আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগে রয়েছি নতুন আরও একটা ভিডিও। আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার লগে থাকবা। আর আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করা সকলের অসংখ্য ধন্যবাদ। একটু হচ্ছে গিয়া আর কি একদিন সকালকার ভিডিও হইতে গেলে প্রায় সাড়ে নটা অথবা সাড়ে দশটা। আমার ফুরির আজকে ফার্স্ট ডে অফ নার্সারি আছিল, তো তাইরে ভর্তি করিয়া আমরা আর কি গেছিলাম কি বেকটন, কারণ হয়েছে গিয়ে বেকটন আকলো প্লাজার মাঝে অনেক বড় একটা সেল লাগছে। তো ওটার লাগি আমরা ছিলাম আর কি, তারা ওনার মাঝে ফ্রি ড্রিঙ্কস বাদে ফ্রি সমোসা দেখা পারা। এরপর হয়েছে গিয়ে দুই তিন ধরনের সমস্যা আছে আর কি। তো আসলে দেখছি আনলিমিটেড খাওয়ার আসলে ব্যবস্থা আছে, একটা হইয়া অথবা দুইটা করিয়া আর কি মানুষ ট্রাই করা দেখছি। তো আমরা অবশ্য একটা একটা করিয়াও ট্রাই করছিলাম। এবার দিছি গিয়া অ্যালোভেরা ড্রিঙ্ক মনে হইতা আর কি, কিবা স্ট্রবেরি ড্রিঙ্ক অকল ওটাও তারা ওলা কাপড় মাঝে হাফ কাপ দিছুন। আর দেখা পারা কতটুকু বিজি, অনেক বেশি বিজি সকালেও, আর রাস্তা তো দিন রইছে ফরিয়া। তো আর কি আমরা আসলে বর্তা নিবার লাগে আইছি, বর্তা কিবা চাটনি যে এখন চাটনির লাগি। তো ওয়ান পাউন্ড করিয়া কি তারা লাগাইছেন যে কোনো আইটেম। তো অনেকগুলা মানে কয়েকটা আইটেম আছে পাক্কাও, অনেক ধরনের চাটনি, তো ওটা আর কি ওয়ান পাউন্ড করিয়া লাগাইছি। তো আমি আর কি একটু একটু দেখাইলি মানে আর গরু গা দেখাই মানে আমরা কিতা কিতা লইছি। ও হইছে আর কি হুটকির সেকশন, ও একটা সেকশন আছে, আর আমার পিছে দিয়ে আরও একটা সেকশন আছে। সো সবটা কি ওয়ান পাউন্ড করিয়া। আর ওখানে আমার তারা দিলা পরোটা আর হইছে গিয়া তুষা সিন্নি ট্রাই করবার লাগি। তো একটা পরোটারে খাটিয়া মনে হয় ছয় পিস করিয়া, দুই পিস তিন পিস ওলা করিয়া দেখি টিস্যুর মাঝে দিবা তারা। তো ট্রাই করিয়া দেখতে পারবা, খাইলে ভালো লাগলে লইতা তারার কাছ থাকি। ও যে পকেট আছে ও পকেটটা। তো এটা বাক্কা কয়েকদিনের আগর ভিডিও, সো আমার কাছে লাগেন না এটা এখনো আছে সেল করি। তো সকলেও জানেন মোটামুটি বেকটন আকলু প্লাজার মাঝে যে বিশাল বড় সেল লাগছে। এটা হচ্ছে গিয়ে ফ্রেশ ইসা, আমরা কোনো ফ্রেশ ইসা লইতাম না কিবা ফ্রেশ ইটা কিছু লইতাম না, কারণ ফ্রিজের মাঝে আছে অলরেডি ইসাগুলা।
ও আর কি ভিতরের অবস্থা। আর হইছে গিয়া আমরা ট্রলি এক সাইডে দিয়াছি, ওই দিয়ে সালমন মাছের মাথা আছে, তো তা দুইটা আমরা লইব। তারপর আমরা অনেকগুলা শপিং করিয়া আইছিলাম অবশ্য গরু ও সকলটাকে আমরা লইছি আজকে। তোমার হাজবেন্ডে সুন্দর করে ডিসপ্লে করে দিয়েছে রেকর্ড করার লাগি, মাশাআল্লাহ আর কি সকলটা দেখতে পারা কিলা ডিসপ্লে করা হয়েছে।
দুই পাউন্ড।
ওগু এখন নি
দুই পাউন্ড।
কত দুই ঘন্টা রইছো, বুঝছো?
তিন পাউন্ড ইচ্ছা, তিন পাউন্ড ওগু তিন পাউন্ড পাটি সাপটা।
তারপর এখন আমি দেখাই আমি কিছু আমরা নাস্তার লাগি আর কি, আমরা তো সকালে গেছিলাম নাস্তা করছিলাম না, ডাইল পরোটা আর হইছে গিয়া বাখর খানি ওগুলো আমি বিরান করবো। ও হইছে গিয়া আর কি বাখর খানি, তো ওটারে পয়লা বিরান করে লিখবো। বিরান মলতে আমরা জেলা পরোটা বাজি এক্স্যাক্টলি সেম হল আর কি। তো ও আর কি বাজি লাইছি গিয়া বাখর খানি। তারপর আর কি এখন আলুর পরোটা সরি ডাইলের পরোটা একটা বাজি লইমু। তো আর কি আমরা সকাল নাস্তা বলতে নাস্তাও হওয়া যাইব, ব্রাঞ্চও হওয়া যাইব আর কি, দুইটা থাকি একটা, কারণ আমরা কিছু খাইছিলাম না। তো নাস্তা টাস্তা শেষ করিয়া আমার হাজবেন্ড খামো গেছলা, খাম থেকে আমার ফুয়ারে স্কুল থেকে লইয়া আইসলা ইয়ে তারা তাই অ্যাকচুয়ালি আনত গেছেন কি আমার ফুয়ারে। আর ইবাই আমি যেটা তা খাইতাম আর কি ওটা রেডি করছি। তো পাটি সবটা তো আর এখন খাইতাম না, একটু হয়েছে গিয়া খালি জিরা ভর্তা, এরপর হয়েছে গিয়া একটা শীতল ভর্তা। তো এটা আমি একটা আনছিলাম, আমরা আমার হাজবেন্ডও একটা লইছিলাম, আসলে না আনিয়া ভুল করছি, আর একটা আনিয়া দিতাম আসলাম ফ্রোজেন করিয়া। আর এবার দিয়েছি গিয়া ইসা মালাইকারি, আর হইছে গিয়া রুই মাছের দু পেঁয়াজু। তো এটা আমি পয়লা ওভেনও হারিয়েছিলাম প্রায় দু তিন ঘন্টা ধরে বাড়ে, তারপর অত পালার দিকে ডিফ্রস্ট হয়েছে না। তারপর আমি যেটা করছিলাম আমার তাওয়ার মাঝে আর কি গরম দিলেছিলাম। আর এবার দিয়ে আমি কিছু মাছ বা করছি, গোয়াল মাছ, কই মাছ, এরপর হইছে গিয়া কিছু রুই মাছ আছিল আগর, আর হইছে গিয়া ওগুন আনছিলাম, মাছের নাম কি তাকে ভুলি গেছি, বাইং মাছ, বড় বড় যে বাইং ওগুলা। আর হইছে গিয়া বিচি বা করছি, ওটা দিয়ে আমি রানমু আর কি, মেহমানও আইবা কিছু তো তারার লাগে। আর এবার দিয়ে আমরা ভাতও রান্ধি লাইছি মাদান কুল লাগিয়া, মাছটা গরম দিছিলাম আমি, ওলা কি হইছে গরম দিয়া। তো ফ্রোজেন জিনিস পানের মাঝে গরম করলে আমার কাছে লাগে অনেক
ক্যামেরা তো সুন্দর হইয়া না হয় না তো বিশাল
ক্যামেরা দূরে
বেশি ভালো হয় আর কি, আর নাইলে ফ্রিজের হালকা একটা গন্ধ থাকি যায় আমার কাছে একটা লাগে। আর ও তো আজকে আমরা লাঞ্চে কি ওটা দিও আছিল।
তো লাঞ্চ খাইয়া কি তাড়াতাড়ি করিয়া আমি ডিনারের লাগি ব্যবস্থা করতাম হইব, যেহেতু মেহমান আইয়া। তো ফার্স্ট ছয়টা কি আইটেম রান্নার প্ল্যান আছে, তো আশা করি আমার কি এন্ড পর্যন্ত আপনারা দেখলেই বা আজকে ভিডিও। একটা হয়েছে কি আমার প্লেট, আমি একটা খালি জিরা ভর্তা আর একটা হিদল ভর্তা লইছি। তো হিদল ভর্তা মজা আছিল, বাট খালি জিরা ভর্তার মাঝে একটু কাকি ডিফারেন্ট ফ্লেভার আর কি আমি ফার্স্ট টাইম খাইছি লাইফর। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ মতো। আর হয়েছে গিয়ে উড়ি দি গোয়াল মাছ দিয়ে রান্ধি লাইছিলাম, ফ্রোজেন উড়ি। এবার হয়েছে গিয়া বাইক মাছ রে আমি বুনছি মেথি দিয়া। আজকে কিছু রেসিপি শেয়ার করতাম পারছি না, অনেক বেশি বিজি আসলাম আর অনেকগুলো আইটেমও রান্ধতে লাগছে, ওটার লাগে কই গীতা গীতা রাঁধছি দেখাইলাই, তো আপনারা কেউ হইয়ে হেল্প পাইতে পারে। একটা মেহমান আইলে কিতা করতা, রুই মাছ দি আর বিচি দি রাঁধছি, সব বাংলাদেশি খানি আর কি। একটা আছিল হাত করা দি আর মনে হয় রুই মাছ দেখালকের। আর এবার হয়েছে গিয়া মাংস দি আর আলু দি রাঁধছি। মাংস দি রান্ধার কোনো প্ল্যান আছিল না, তার কই বলে রান্ধে যাই একটা কিছু কম কম লাগে। আর এবার দি বড় দেখতি ভাতও বই দিছি, ভাত হয়ে গেছে। এটা আমার ফুয়ার একটা খানি আছিল আর কি। তো আজকের ও সকল আয়োজন। আর এবার হয়েছে গিয়া লেম্বুও কাটি লাইছি কিছু, আর হয়েছে গিয়া নাগাও আছে। তো রাইত হয়ে গেছে পাক্কা সাড়ে নটা, মেহমান এখনো আইসুন না আর কি। তো হলতা গরম হয়ে রাখছি, মেহমান আইলে আর কি ডিনার খাইয়া লগে লগে বেরো যাই মুগি। অনেক বেশি টায়ার্ড। আল্লাহ হাফিজ।